নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে শশার তরকারি। শশাটা খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার শশাটা আমি কুচিয়ে নেব। শশা কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্নার জন্যে কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব, একটু জিরা ফোড়ন দিয়ে দেব, আলু দিয়ে দেব, আদা দেব, কাঁচা লঙ্কা বাটা দেব এক চামচ, জিরে বাটা দেব, হলুদ দিয়ে দেব, লবণ দেব, লবণ হলুদ মাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন দেব না। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো।
আর একটু হলুদ দিয়ে দেব, লবণ দেবো, আর একটু চিনি দেব। কিংবা রান্না। তো বন্ধুরা, এভাবে আপনারা একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। শসা তরকারি খেতে খুবই ভালো। আমি তো চিংড়ি মাছ দিয়ে করছি, আপনারা নিরামিষও করে খেতে পারেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব কি অবস্থা। আমি একদম শুকনো শুকনো তো করবো না তরকারিটা, একটু মাখা মাখা করে করব। আর একটু সময় ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। শসা তরকারি রেডি, নামিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে এভাবে শসা রান্না করে খেলে খুবই স্বাদ লাগে। বন্ধুরা, আপনারাও বাড়িতে রান্না করে খাবেন এভাবে কম তেল মশলা দিয়ে। আমি কিন্তু একদমই কম তেল মশলা দিয়ে রান্না করেছি এবং কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।